নিজ বিদ্যালয়ের শিক্ষকের মিথ্যা চুরির অপবাদ সহ্য করতে না পেরে আ'ত্মহ'ত্যা করেছেন একজন দপ্তরি কাম প্রহরী। নাটোর জেলার সিংড়া উপজেলার আগমুরশন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত দপ্তরি কাম প্রহরী মোহাম্মদ আশিকুর রহমান নিজ বিদ্যালয়ের শিক্ষকের স্বর্ণ অলংকার চুরির মিথ্যা অপবাদের তোলা অভিযোগের অপমান ও মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের জীবন বিসর্জন দিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সারা বাংলাদেশের দপ্তরি কাম প্রহরীরা এ ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়েছি, তীব্র হতাশায় পড়েছি। আমরা এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই ঘটনার সাথে জড়িত শিক্ষকদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি, কারণ তাদের অতিরিক্ত মিথ্যা অপবাদ এবং চাপের কারণে একজন মানুষ আ'ত্মহ'ত্যা করেছে। সুতরাং আ'ত্মহ'ত্যা প্ররোচনার জন্য আমরা ওই শিক্ষকদের বিচার দাবি করতেছি এবং সারা বাংলাদেশের দপ্তরি কাম প্রহরীদের পক্ষ হইতে মরহুম আশিকুর রহমানের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।